বাংলাদেশে সরকারি উদ্যোগে হিন্দু নিপীড়নের বিরোধিতায় সেদেশের নাগরিকদের বয়কটের ডাক দিলেন রাজ্যের বিরোধী দল নেতা অধিকারী শুক্রবার রাজ্য বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি প্রশ্ন করেন শুধু মুখে নয় বাংলাদেশকে কার্যক্ষেত্রেও করা উত্তর দেওয়ার সময় এসেছে এদিন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দরজায় ভারতের পতাকা পেতে রাখা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু বলেন আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে তিনি বলেছেন আমার দেশ আগে রোজগার পরে ভারতীয় পতাকা পদদলিত হয়েছে আমি বাংলাদেশের রোগীদের চিকিৎসা করব না শুভেন্দু অধিকারীর আবেদন আমি গোটা ভারতবর্ষে ডাক্তার সমাজ ব্যবসায়ী ও ভারতপ্রেমী সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারে হিন্দু নাপিদদের কাছে চুল দাড়ি কাটবেন না হিন্দুদের দোকান থেকে মিষ্টি কিনবেন না আমিও এখান থেকে ভারতপ্রেমীদের বলতে চাই কড়া উত্তর দেওয়ার সময় এসেছে শুধু মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে বাংলাদেশে আজকের বাজারে একশো পঞ্চাশ টাকা পেঁয়াজ আর একশো কুড়ি টাকা আলু এটা যেন পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা হয় শুভেন্দুবাবুর হুশিয়ারি ফারাক্কার ওপর দিয়ে বিদ্যুৎ না গেলে বাংলাদেশের আশি ভাগ জায়গা এক্ষুনি অন্ধকার হয়ে যাবে এটা কোনো বৈষম্যমূলক কথা নয় আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেনরা আত্মবলিদান দিয়েছিলেন তিন হাজার ভারতীয় সেনা সহ সতেরো হাজার বিএসএফ জওয়ান আত্মবলিদান দিয়েছিলেন কোথায় ছিলেন এরা তিরিশ হাজার বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছিলেন তারপর একাত্তরের বিজয় এসেছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে কলকাতায় মহাসমাবেশ করে বাংলাদেশের মাটিতে রাজাকার ও পাকিস্তানের চর দিয়ে জবাব ব্যবস্থা এপার থেকে ভারতীয়রা করবে ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয় আপ স্কিম চালু হওয়া উচিত এবং একশো দিন নয় আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার অনেক টাকা রাজ্যে আপনি দুশো দিনের কাজ আমরা বাহবাজ আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেন যত ক্লেম অবজেকশন আবেদন করেছে নিষ্পত্তি করুন এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন আর বিরোধী দলের এমএলএ আমরাই এক প্রিন্সিপাল অপোজিশন আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক যেখানে যখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না আবাস প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে হবে যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে ভাবে বেনিফিশারি হয়েছে বেনিফিট নিয়েছে তাদের টাকা আদায় করতে হবে বলছি সিদ্ধিকুল্লা চৌধুরী একটা দারুণ কথা বলেছেন আর যে এখানে যদি হামদো আমারে চার না হয় চীনের সাথে লড়াই করা যাবে না চিনের সাথে লড়াই করার জন্য এই হামদো আমারে চাড়টা খুব জরুরি জনসংখ্যা আমি এটা নিয়ে বলবো না ওনাদের শুনুন উনি ওনার জনপ্রতিনিধি মন্ত্রী এবং তিনি একজন বিশিষ্ট শিক্ষক আমার মনে হয় এরকম একজন সিনিয়র লোক তার শৈশব পরিচিতির বাইরে চলে যাচ্ছে তিনি এই যদি কথাটা বলে থাকেন এটা ওই যে আপনার যে বক্তব্য রাখেন না ওনাদের সেই কী বলে সেই বক্তব্য উনি মানে ওই যে হুজুর বলে বক্তব্য সব হয় বিভিন্ন ধর্মীয় আলোচনায় সেই সভাতে এরা বাংলাদেশের লোকরাও এরকম বলে মৌলানা যারা আসেন এখানে তারা বলেন যে আমরা প্রয়োজনে বারোটা নেব ওদের হাতে পরমাণুবি ফোম আছে আর আমরা জনবিস্ফোরণ করে উড়াই যাব আমি খুব অবাক হয়ে যাচ্ছি রকম একজন শিক্ষক পেশায় এবং জনপ্রতিনিধি মন্ত্রী দুটো টার্মে তিনি এই ধরনের কথাবার্তা বলছেন কি শেখাচ্ছেন আপনি এই কারণে এটা আমার বিজেপি হিসেবে মায় মেলে বা বিরোধী দলনেতা হিসেবে নয় ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি কেন্দ্রীয় সরকারের অবিলম্বে অবিলম্বে আমাদের দেশে জনসংখ্যা তাকে নিয়ন্ত্রিত করে দেশের প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা উচিত তা আমার ব্যক্তিগত আপনি যখন আজকে বলছেন ওয়াক অফ বিল আসছে না প্রস্তাব ওয়াক অফ বিল আনার অধিকারই নেই এরা যেগুলো করছে সব অনধিকার সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন সোমবার আমি বনগাতে থাকবো হবে আমি মঙ্গলবার ওনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব গতকাল সিদ্ধিকুল্লা চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে এসে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন তাতে আইনশৃঙ্খলা অবনীতি হতে পারে একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য পুষ্টিকরণ পোষণের রাজনীতি এবং ধর্মীয় কার্ড খেলতে সমাবেশ ডেকেছে এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব যা রাজ্য সরকারের একটিয়ারভুক্ত নয় যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বা আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে শঙ্কর ঘোষ থেকে অগ্নিমিত্রা পাল থেকে শিখা চ্যাটার্জি থেকে মনোজ ওরাও থেকে উদ্রাই টুডু থেকে এরাও পশ্চিমবঙ্গে ওয়াকপের সম্পত্তি নিয়ে তৃণমূল কীভাবে ব্যবসা করছে জাবেদ খানরা কিভাবে। বাইপাসের পাশে প্রমোটারদেরকে বিক্রি করছে এবং কিভাবে পশ্চিম পশ্চিমবাংলায় জনজাতি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে তার বক্তব্য বিজেপি ব্রিগেড বিজেপি এমএলএ ব্রিগেড বিধানসভায় দেবে মঙ্গলবার আমি দেবুলার পার্টিগুলো তারা বাংলাদেশের সংখ্যালঘু বলছে হিন্দু শব্দটা ব্যবহার করতে তাদের যেন আপত্তি রয়েছে এগুলো সেকুলার পার্টি এগুলো কমিউনাল পার্টি এগুলো কমিউনাল পার্টি যেমন সদিকুল্লাহ চৌধুরী চীনকে দেখান সিপিএমও সেই হতো বাইরের লোককে দেখান ভিয়েতনাম ভিয়েতনাম আমার নাম তোমার নাম প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয় বিমানবাবুর মতো বয়স্ক মানুষকেও হাঁটতে দেখা যায় মৌলালি থেকে হাঁটেন শুরু করেন হাঁটা এখন মুখে বন্ধ মুখে কুলুক একমাত্র রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে অন্য কেউ নেই দুটো বড় মিছিল হবে একটা যাদবপুরে আরেকটি বারাস বলছি রকশাল বাড়িতে এমন জিনিস উদ্ধার হলো যেটা পারমাণবিক বোমার সঙ্গে যুক্ত এ রাজ্যে তাই পাওয়া যাবে তৃণমূলের আগে খাড়গাগড় বিস্ফোরণ হয়েছিল সিদ্ধিকুল্লাহ চৌধুরী কি বলেছিল স্মরণ করুন আমি হুমায়ুন কবির শেষ পর্যন্ত করেন তার অপেক্ষায় আপনার মিডিয়া ও হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি করেন কারণ তিনি চব্বিশের লোকসভা ভোটের আগে রুসুফ পাঠানকে গুজরাটি বলেছিলেন তারপরে ভাইফো ডেকে ওকে আর মিয়ামত ডেকে চুপু করিয়ে দিয়েছিল পরের দিন থাই ধাই করে নামতে লেগে পড়ে আলটিমেটলি কী করেন দেখি তারপরে বুঝলি বাংলাদেশ টু আর টু সে দাদা একটা একটা শেষ প্রশ্ন বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বাইরে ভারতের পতাকা আলপনা করা হচ্ছে যাতে তার ওপর পা রেখে হেঁটে চলে যাওয়া যায় আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে তিনি বলেছেন আমার। দেশ আগে রোজগার পরে ভারতীয় পতাকা ডাক্তার সমাজ ব্যবসায়ী ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাতিনদের কাছে ফুলদাড়ি কাটবেন না মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান আমিও এখান থেকে ভারত বলতে চাই রাষ্ট্রবাদীদের বলতে চাই বড়া উত্তর দেওয়ার সময় এসেছে বড়া উত্তর দেওয়ার সময় এসেছে এটা মুখে নয় কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ একশো কুড়ি টাকা আলু এটার জন্য পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা পাকিস্তানের অবস্থা বড় বড় কথা বড় বড় কথা ফারাক্কা উপর দিয়ে বিদ্যুৎ না গেলে আশি ভাগ জায়গায় এক্ষুনি অন্ধকার ভাগ জায়গা অন্ধকার হয়ে যাবে এক্ষুনি যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ ফারাক্কার উপর দিয়ে গেছে এক্ষুনি যদি ভারত থেকে বন্ধ হয় এটা কোনো সেক্টেরিয়ান কথা নয় আমরা ইউএনএকে সম্মান করি কিন্তু আমার জাতীয় পতাকা আগে এই জাতীয় পতাকার জন্য চট্টগ্রামের মাস্টারদা শুদ্ধ সেনেরা আত্মবলিদান দিয়েছেন তিন হাজার ভারতীয় সেনা সহ সতেরো হাজার বিএসএফ সহ ভারতীয় লোকেরা জোয়ানরা আত্মবলিদান দিয়েছেন কোথায় ছিলেন এরা তিরিশ হাজার বাঙালি হিন্দু আত্মবলিদান দিয়েছেন